উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষা হয়ে গেল 2025। এই পরীক্ষা প্রশ্নপত্রে উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখিয়ে দিচ্ছি এখানে উত্তরগুলি কী কী হবে। যেমন 1 নম্বরে এর উত্তর হচ্ছে এখানে সি, রিলিফ ফান্ডে। তার হচ্ছে 2 নম্বর এর উত্তর হচ্ছে এ, ঘরে। 3 নম্বর এর উত্তর হচ্ছে এখানে বাদাটা। এখানে 4 নম্বর এর উত্তর হচ্ছে নকরি নাপিত। তারপর 5 নম্বর এর উত্তর হচ্ছে চৌকিদার। তো 6 এর উত্তর হচ্ছে ভালো ভালো বেশি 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 ছিলেন। তারপর হচ্ছে মোরগ ফুলের মতো। তারপরে উত্তর হচ্ছে মহুয়ার ফুল। এখানে হচ্ছে বাগানে। তার হচ্ছে ক্রোধ। তারপর হচ্ছে কাবুকি থিয়েটার। তার উত্তর হচ্ছে পুলিশে। তার উত্তর হচ্ছে এখানে রজনী। তারপর উত্তর হচ্ছে তরুণ আলেকজান্ডার। তারপর উত্তর হচ্ছে এখানে মর্দানাকে। তার উত্তর হচ্ছে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের। তার হচ্ছে নন্দলাল বসু। তার হচ্ছে মৃণাল সেন। তার হচ্ছে কি মেঘনাথ সাহা। তার হচ্ছে 1889 সালে। তারপর হচ্ছে স্যার উইলিয়াম জোন্স। তারপরে হচ্ছে এখানে অন্ন মানে হচ্ছে ভাত। এখানে উত্তরগুলো লিখে দেওয়া হচ্ছে। এখানে মৃত্যুঞ্জয় আপিসে না গিয়ে শহরে ফুটপাতে অন্নপ্রাপ্তি মানুষের দেখার জন্য ঘুরে বেড়ায়, আর এই জন্য আপিসে যাওয়া হয় না। তারপরে উত্তরটি হচ্ছে এখানে মৃত্যুঞ্জয়ের কথা বলা হয়েছে এখানে, আর ফুটপাতেই মানুষদের সঙ্গে মিশে থাকার তার এমন অবস্থা হয়েছে।
তাহলে কী কী মাছের এখানে? এ বড় ইলিশ, এই যে পাকা পোনার পেটি, চিতলের পেটি, ডিম পোড়া, ট্যাংরা, বড় ভেটকি, এইসব মাছের রান্না হয়েছে এখানে। তাহলে যেখানে শনিতে 7, মঙ্গলে 4, বুধে হচ্ছে 3, আর বাকি হচ্ছে দিন দিন। এখানে হচ্ছে বচনটি ছিল। আর এখানে হবে এ জগৎ স্বপ্ন নয়। তারপর উত্তর হচ্ছে এখানে সুন্দর বাদামি হরিণটি নেমে এসেছে এবং নেমে এসে কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে খায় আর নদীর শীতল জলে গা ভাসায়। এটা হচ্ছে দেবদারু গাছ। তারপরে উত্তরটা হচ্ছে অথবা এখানে কবির লেখা, গান গাওয়া, আঁকা আঁকি ইত্যাদি সৃষ্টি অর্থহীন। তারপরে উত্তরটা হচ্ছে এখানে ভালো স্টেজ, সিনসিনারি আলো ঝালো নেই, সরকারকে কর দিয়ে স্টেজে ভাড়া করার অর্থের অভাব ইত্যাদি। তার জন্য যে শহরগুলি আছে দেশগুলোর নাম থিবস, বেবিলন, বাইজেন্টিয়াম, লিমা, চীন, এইসব দেশ। এই তিনটি ভাগ হচ্ছে শব্দের গঠনগত স্তর আর অন্বয়গত, আর একটা হচ্ছে বাগার্থগত। তা প্রত্যয় দুটি ধ্বনি সমষ্টি পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ তৈরি করে তাকে প্রত্যয় বলে। আর ন্যূনতম হচ্ছে যখন দুটি শব্দের মধ্যে উচ্চারণে ন্যূনতম পার্থক্য থাকে তখন তাকে এই শব্দজোড় বলে এটা। আর এই মান 5-এর উত্তরগুলি এখানে রয়েছে, 5-এর উত্তর করতে হবে এখানে দেখিয়ে দিচ্ছি। এই উত্তরগুলি হচ্ছে এই যে রায় মার্টিন, রায় মার্টিন থেকে এসেছে যেসব, সেই পেজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। রায় মার্টিন এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে বইটা হচ্ছে রায় মার্টিন 12, দেখিয়ে দিচ্ছি এখানে। এই রায় মার্টিন থেকে এটি আসছে হচ্ছে 28 পেজ থেকে, 28 পেজ দেখিয়ে দিচ্ছি এখানে। এটা হচ্ছে 18 পেজ হবে, 28 হবে না, 18 পেজ। এই 18 পেজ থেকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে বিগত সময় এই প্রশ্নটি এসেছে। এই যে মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয়, 2015 সালে এই প্রশ্নটি এসেছিল। এটা হচ্ছে 2015 সালে আসে পরীক্ষায়। তারপর হচ্ছে এখানে হচ্ছে ভাত থেকে দিয়েছিল প্রশ্নটি, ভাত থেকে।
তারপরে হচ্ছে সে কখনো করে না বঞ্চনা, দেখে দিচ্ছি আমি, দেখে দিচ্ছি এখানে সে কখনো করে না বঞ্চনা, অর্থাৎ এর আগে এই প্রশ্নটি আসে 23 সালে, 15 সালে আসে এই প্রশ্নটি, অর্থাৎ এটি আসে হচ্ছে 2025, 15 আগে লিখে দিচ্ছি, তারপরে হচ্ছে 2023, আবার আসে 2025, এটি পেজ হচ্ছে 84, 84 হচ্ছে পেজ। তার হচ্ছে এই ভোরের জন্য অপেক্ষা করেছিল, কোন ভোরের জন্য কে অপেক্ষা করেছিল, এই অপেক্ষার পরিণতি কি হয়, এটা দেখে দিচ্ছি আমি। এটা হচ্ছে এই যে পেজ নম্বর হচ্ছে 101, আমি দেখে দিচ্ছি এখানে এই ভোরের জন্য, এখানে পেজ হচ্ছে 2016 সালে এই প্রশ্নটি আসে, এই প্রশ্নটি আসে 2016 সালে, আবার আসে 2025 সালে। পেজ নম্বর হচ্ছে 101 নম্বর পেজ, রায় মার্টিন থেকে। তারপরে হচ্ছে আর একবার এক মারাঠি তামাশা দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশার কথা উল্লেখ করেছেন কেন, তিনি মারাঠি তামাশা কি দেখেছেন, দেখে দিচ্ছি 154 পেজ, দেখে দিচ্ছি 154 পেজ। এই যে আর একবার মারাঠি তামাশা 2016 সালে এই প্রশ্নটি আসে, অর্থাৎ 2016 সালে প্রশ্ন বেশি আসে পরীক্ষায়। এটা হচ্ছে 2016 সালে, আবার হচ্ছে 2025 সালে, অর্থাৎ পেজ নম্বর হচ্ছে 154 পেজ। তারপরে যেখানে আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যে মশাই, এটি হচ্ছে 176 পেজ, আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে এই যে প্রশ্ন দেখে দিচ্ছি, এই যে আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যে মশাই, অর্থাৎ 2022 2018 সালে পরীক্ষা দেয়, অর্থাৎ এই প্রশ্নটি হচ্ছে 2018 সালে আর হচ্ছে 2022 সালে, আর এবার হচ্ছে 2025-এ। আর পেজ হচ্ছে 176, পেজ নম্বর 176 এখানে। তারপরে হচ্ছে পাতায় পাতায়, এই প্রশ্নটি আমি দেখেছি 2 নম্বর পেজ, এটা পড়তে জানে এক মজুরের প্রশ্ন।
দেখে দিচ্ছি এখানে যে পাতায় পাতায় জয়, পরীক্ষা আসে 2016 সালে, পরীক্ষা আসে 2016 সালে, আর আসে হচ্ছে 2025। পেজ নম্বর হচ্ছে 200 পেজ। তারপরে হচ্ছে পাঞ্জা সাহেবে পৌঁছে এক আচার্যের কথা জানতে পারলাম, এখানে হচ্ছে অলৌকিক থেকে এটা আসে। আর পেজ নম্বর দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে হচ্ছে রয়েছে, এখানে এটা পেজ নম্বর রয়েছে 216। তার হচ্ছে অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। তাহলে এখানে জেলখানা না দেখলে দেশের একটি বড় দিকে অদেখা থেকে যায়। এখানে প্রশ্ন আসে 2019 2023, এটা আসে হচ্ছে 2019 আর হচ্ছে 2023, আর আসে হচ্ছে 2025, আর পেজ নম্বর হচ্ছে 243 পেজ নম্বর। তারপরে হচ্ছে পেজ হচ্ছে 254, এটি 254 পেজ দেখিয়ে দিচ্ছি এখানে। এখানে হচ্ছে জেলখানাটা, এই যে প্রশ্নটি হয়েছে এখানে, এটা আসেনি একবার পরীক্ষায়, তার আগেরটি দিয়েছিল পরীক্ষায়। জেলখানার বর্ণনা চেয়েছিল এখানে, পেজ 254। তারপর এই প্রশ্নটি এবার কঠিন এসেছে, খুবই কঠিন এটি। তারপরে প্রশ্নটি খুবই কঠিন, এটি পাঠ বইয়ে পাওয়া যাচ্ছে না এটি। তারপরে হচ্ছে নন্দলাল বসু, 305 পেজে পাওয়া যাবে এটি, 305 পেজ দেখে দিচ্ছি এখানে নন্দলাল বসু। নন্দলাল বসু হচ্ছে 2022 2018 সালে আসে। তাই এখানে হচ্ছে 2018 আর আসে হচ্ছে 2022 আর আসে 2025। তারপরে হচ্ছে ঋত্বিক ঘটক, এই যে ঋত্বিক ঘটক, দেখেছেন উত্তরগুলি। এই যে ঋত্বিক ঘটক হচ্ছে 2022, 2017, অর্থাৎ এখানে ঋত্বিক আসে 2017, 2022, এবার আসে 2025। তারপরে হচ্ছে মৃণাল সেন, এখানে মৃণাল সেন দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে মৃণাল সেন 2019, মৃণাল সেন হচ্ছে 2019 আর হচ্ছে 2025, পেজ নাম্বার হচ্ছে 317, আর এটা হচ্ছে 316 পেজ। তারপরে হচ্ছে রাধা গোবিন্দ 335 পেজ, আর কাদম্বিনী হচ্ছে 335 পেজ। দেখে দিচ্ছি 35 পেজ এখানে, এই যে রাধা গোবিন্দ এখানে রয়েছে পেজ নম্বর দেখে দিচ্ছি এখানে। আর কাদম্বিনী, এখানে কাদম্বিনী 2019 সালে পরীক্ষা আসে, কাদম্বিনী হচ্ছে 2019 সালে, আর এবার আসে 2025 সালে। অর্থাৎ 2019 সালে যে প্রশ্নগুলি আছে 2019, 15, 16, সেই প্রশ্নগুলি পরীক্ষা বেশি আসে। তারপরে কুস্তি 371 পেজ, এখানে কুস্তি এই প্রশ্নটি আসে হচ্ছে 18, 23, 20, তিনবার পরীক্ষা আসে। এটা আসে 2018, 2020, 2023 আর আসে 2025, অর্থাৎ চারবার পরীক্ষা আসে এই প্রশ্নটি। তারপরে হচ্ছে এখানে বাংলা উৎসব, এটা হচ্ছে রায় মার্টিন বইয়ে দেখেছি পেজ নম্বর 440, অর্থাৎ রায় মার্টিন বইয়ে রয়েছে 440, এই বইয়ে 440, রায় ও মার্টিন 440। তাই দেশ ভ্রমণ। তারপরে হচ্ছে রায় মার্টিনের 471 পেজে রয়েছে এই প্রশ্নটি। আর তারপরে হচ্ছে মহাশ্বেতা দেবী, এখানে ভাত গল্পের লেখিকা, ভাত গল্পের লেখিকা, এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি ভাত গল্প, ভাত গল্পের লেখিকাতে রয়েছে এই যে মহাশ্বেতা দেবী, এই যে মহাশ্বেতা দেবী এখানে ব্যাখ্যা রয়েছে, এইসব লিখতে হবে এখানে মহাশ্বেতা দেবীর, অর্থাৎ এই যে ভাত গল্পের লেখিকা মহাশ্বেতা দেবী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।